আমাদের দেশে গোখাদ্য তৈরির জন্য ঘাস এবং ধানের খড়কে একটি নির্দিষ্ট আকারে টুকরো টুকরো করে কাটতে হয়। প্রচলিত পদ্ধতিতে হাতের সাহায্যে ধারালো দা অথবা ছুরি দ্বারা খড় কাটতে অনেক সময় এবং শ্রমের প্রয়োজন হয়। আজ আমরা যেসব মেশিন নিয়ে এসেছি এগুলো এক মেশিনে খড় কাটা যাবে, সাথে গরুর খাবারও তৈরি করা যাবে। এই মেশিনগুলো বিদ্যুৎ চালিত চপার মেশিন। যন্ত্রটি দ্বারা ধানের শুকনো ও ভিজা বা কাঁচা খড় নির্দিষ্ট আকারে টুকরো টুকরো করে কাটা যায়। এছাড়া সকল প্রকার ঘাস, ভুট্টা গাছ এবং আম, নিম, সজিনা ইত্যাদি গাছের কচি ডালগুলো টুকরো টুকরো করে অন্যান্য কাজে ব্যবহার করা যায়। শুরুতেই যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি কম্বাইন খড় কাটার প্লাস গ্রাইন্ডিং মেশিন। এটি নন কনভেয়ার, অর্থাৎ এটিতে অটোমেটিক খড়ের আটিগুলো টেনে নিয়ে যাওয়ার কনভেয়ার বেল্টটি লাগানো নেই। এছাড়া এই মেশিনটিতে আপনারা বিভিন্ন দানা জাতীয় খাদ্যগুলো গুঁড়ো করে নিতে পারবেন। মোট কথায় সকল ধরনের গোখাদ্য প্রস্তুতের পূর্ণাঙ্গ মেশিন এটি। এর পরের মেশিনটি একদম নতুন ধরনের কনভেয়ার বেল্ট লাগানো পূর্ণাঙ্গ মেশিন। এই মেশিনটির বড় সুবিধা হলো এটিতে খড়ের আটিগুলো ঠেলে প্রবেশ করাতে হয় না। এটির মুখের কাছে খড়ের আটিগুলো রাখলে এটি নিজে নিজেই কনভেয়ার বেল্টের মাধ্যমে আটিগুলো ভেতরে প্রবেশ করিয়ে নেয়। এতে করে মেশিনটির চালানোর সময় কোনো ঝুঁকি থাকে না। এরপর দেখতে পাচ্ছেন খড় কাটার সি টু মেশিনটি। এটি সিঙ্গেল খড় কাটার মেশিন। এটি আপনার বাসাবাড়িতে গরুর খাদ্য তৈরি করার জন্য উপযুক্ত একটি মেশিন। বিভিন্ন সাইজ অনুযায়ী আপনারা খড়গুলো কাটতে পারবেন মেশিনটি দিয়ে। মূলত সবগুলো মেশিন দিয়ে আপনারা বিভিন্ন সাইজ অনুযায়ী ছোট ছোট করে খড়গুলো কাটতে পারবেন। এর পরের মেশিনটি দেখতে পাচ্ছেন এটি খড় কাটার সি ওয়ান। এটিতে একটি ডিজিটাল মোটর লাগানো রয়েছে এবং মেশিনটিতে ডিজিটাল মোটর লাগানোর দরুন এতে কোনো প্রকার শব্দ হয় না। মেশিনগুলোর অভ্যন্তরে যদি আমরা দেখি,
দেখেন দুই পাশে ধার দেওয়া আছে, একদম হেভি কোয়ালিটির ব্লেড। আপনার যখন একটু করে ক্ষয়ে যাবে, একটু করে আগায় দিবেন, একটু করে ধার দিবেন, এরকম করতে করতে এই পর্যন্ত যখন আসবে তখন ব্লেডটাকে আবার ঘুরিয়ে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। তার মানে একটা ব্লেড দিয়ে আপনার চার বছর পাঁচ বছর কিছুই হবে না, পরবর্তীতে আপনার সেট কিনে আবার ব্যবহার করতে পারেন। এখানে দেখেন টোটাল চারটা ব্লেড আছে, আর এইখানে গায়ের সঙ্গে লাগানো আছে একটা, আর এখানে হাইড্রোলিক সিস্টেম লাগানো আছে যেটার কারণে খড়টাকে চিপে ধরে। এবং খড় দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে খড়ের যে বাঁধার যে গিটটা থাকে এই গিটটা খুলে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এগুলো অনেক দিন লং লাস্টিং করবে।
এই মেশিনগুলো প্রচণ্ড শক্তিশালী। একটি খড়ের আটি কাটতে একজন মানুষের যেখানে সময় লাগে দু থেকে তিন মিনিট, সেখানে এই মেশিনটিতে এক সেকেন্ডের মধ্যে আপনারা যে কোনো খড়ের আটি কাটতে পারবেন। এই মেশিনগুলো বাসাবাড়ির গোখাদ্য প্রস্তুত হিসেবেও আপনারা ব্যবহার করতে পারবেন, সেই সাথে বাণিজ্যিক আকারেও আপনারা চাইলে মেশিনগুলো কিনে ছোটোখাটো একটি ব্যবসা দাঁড় করাতে পারবেন এবং প্রত্যেকটি মেশিন আপনারা খুব সহজেই বাসাবাড়ির যে কোনো বিদ্যুৎ লাইনে চালাতে পারবেন। তো দেরি না করে আজই খড়কাটা মেশিনগুলো আপনারা ক্রয় করতে ভিডিওতে দেওয়া নাম্বারগুলোতে কল করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি।